আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন পরীক্ষা শৃঙ্খলা কমিটির সভার কার্যবিবরণী। চার নভেম্বর মঙ্গলবার বেলা এগারোটায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর পরীক্ষা শৃঙ্খলা কমিটির সভাপতি professor doctor S M Amanullah মহোদয়ের সভাপতিত্বে তার সভাকক্ষে দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার বিভিন্ন কলেজ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক বিভিন্ন অভিযোগে অভিযুক্ত পরীক্ষার্থীদের বিরুদ্ধে আনীত অভিযোগ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের লক্ষ্যে পরীক্ষা শৃঙ্খলা কমিটির এক সভা অনুষ্ঠিত হয়। অর্থাৎ অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষায় অনেকেই কিন্তু নকল করেছেন, সেখানে তাদের যে পরীক্ষার্থীর নাম, বিষয়পত্র, কোড, রেজিস্ট্রেশন নং দেওয়া হয়েছে। তো দেখুন, নকল করে কী লাভ, আপনারা ভালোভাবে পড়াশোনা করবেন, নকল করেন কেন? এই যে এখন আপনাদের যে এক্সপেল করা হবে, এটা এখন বুঝতে পারবেন যে নকল করার কী স্বাদ। এই যে দেখতে পাচ্ছেন অনেক শিক্ষার্থী কিন্তু নকল করে এক্সপেলড হয়েছে, এটা খুবই দুঃখজনক। আপনারা অবশ্যই পড়াশোনা করবেন। এরপর দেখুন, দুই হাজার চব্বিশ সালে ডিগ্রি পাশের সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার কেন্দ্র সাদা উত্তরপত্র বিতরণ প্রসঙ্গে এখানে বিভাগ, আঞ্চলিক কেন্দ্রের নাম, আঞ্চলিক কেন্দ্রের ঠিকানা, বিতরণের তারিখ দেওয়া আছে, আপনার স্ক্রিন থেকে দেখতে পাচ্ছেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটা হচ্ছে ফর্ম পূরণ সংক্রান্ত। এতদূরে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার একুশ সালের সাংবাদিকতায় মাস্টার্স শেষ পর্ব পরীক্ষার ফর্ম পূরণ নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী অনলাইনে সম্পন্ন করা হবে। পরীক্ষার বিস্তারিত ফি সময়সূচিতে পরবর্তীতে প্রকাশ করা হবে। তো দেখুন, ফর্ম পূরণ করার তারিখ দশ নভেম্বর হতে ষোলো নভেম্বর পর্যন্ত, শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ সতেরো নভেম্বর বিকাল চারটা পর্যন্ত, শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার তারিখ আঠারো নভেম্বর দুই হাজার পঁচিশ, সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ উনিশ নভেম্বর ও বিশ নভেম্বর। এখানে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে, আপনারা একটু হিসাব করে নেবেন। এরপর দেখুন, এই পরীক্ষা যারা অংশগ্রহণ করতে পারবেন তারা হচ্ছেন সাংবাদিকতায় মাস্টার্স শেষ পর্ব পরীক্ষা দুই হাজার একুশ, শিক্ষাবর্ষ দুই হাজার একুশ। এখানে অনলাইনে ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য যারা নিজেরা ফর্ম পূরণ করতে চাচ্ছেন এই অংশটি আপনার জন্য। কিভাবে কি করতে হবে, কি কি কাগজপত্র লাগবে, সকল কিছু এখানে বিস্তারিত দেওয়া আছে। এভাবে দেখে কাজ করবেন তাহলে ইনশাআল্লাহ ভুল হবে না। আর কেউ যদি ঝামেলা করতে না চান তাহলে কম্পিউটারের দোকান থেকে করে ফেলতে পারবেন। এরপর দেখুন, বিবরণী ফর্ম ও ফি জমা দেওয়ার নিয়মাবলী, কিভাবে টাকা জমা দিবেন এখানে দেওয়া আছে, এই অংশটি ফলো করে টাকাটি জমা দিবেন। এরপর দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্নাতক সম্মান প্রোগ্রামে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ হতে কার্যকর নতুন কারিকুলাম অনুযায়ী কোর্স মূল্যায়ন পদ্ধতি পরিবর্তন সংক্রান্ত সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ হতে তত্ত্বীয় কোর্স ফাইনাল পরীক্ষার প্রশ্নের ধরন এবং ধারাবাহিক মূল্যায়ন নিম্নরূপে পরিচালিত হবে।
চার ক্রেডিট কোর্সের জন্য বারোটি প্রশ্নের মধ্যে আটটির উত্তর দিতে হবে, মোট সময় হচ্ছে চার ঘন্টা, পরীক্ষার নম্বর আশি। তিন ক্রেডিটের জন্য ষাট নম্বর, পরীক্ষার সময় তিন ঘন্টা এবং দুই ক্রেডিটের জন্য দুই ঘন্টার সময় চল্লিশ নম্বর। তো এই বিষয়ে আলাদা একটি ভিডিও আসবে ইনশাল্লাহ। এজন্য আমি শুধু এতটুকুই বললাম যে আপনাদের পরীক্ষা পদ্ধতিতে ব্যাপক পরিবর্তন আসছে, এ বিষয়ে ইনশাল্লাহ একটি আলাদা ভিডিও পাবেন। এরপর দেখুন, এটি হচ্ছে bachelor degree pass third year examination twenty twenty three practical examination centre list, subject হচ্ছে ফিজিক্স। এখানে centre name, college code, college name দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। তো এইগুলোই ছিল আজকে প্রকাশিত সকল নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।